আরে পীত বসন রাধা সাধন
পীত
পীত বসন রাধা সাধন। কবি শেখর কহে সুকুমারী, পীত বসন তুহু রাখো সামারি, পীত বসন তুহু রাখো সামারি, সামারি রাখো হে, সামারি রাখো হে, পীত বসন তুহু সামারি রাখো
পীত বসন তুহু সামারি রাখো।
আঞ্জনে জানে না গো। রাধে রাধে। কবি শেখর কহাই সুকুমারী, পীত বসন তুহু রাখো হো সামারি। রাধারানী আমার কি করছে? চমকে উঠে গোবিন্দের যে পীত বসন, গোবিন্দ আর হলুদ কালারের ধুতি পরতো তো, ওই দেখেন গোবিন্দ পীত বসনই পরে আছে। কারণ পীতবাসন পরে কেন? পীতবাসন রাধারানীর অঙ্গের রং, বুঝতে পেরেছেন? সেই জন্য রাধারানীকে সদা সর্বদা স্মরণ রাখবে বলে, তার অঙ্গ পরশ পাবে বলে সেই লালসায় গোবিন্দ আমার ওই পীত বসন পরতেন, আর রাধারানী নীল বসন পরতেন। হরে কৃষ্ণ। কারণ গোবিন্দের অঙ্গকান্তি, গোবিন্দের গায়ের রংটা নীল, সেই জন্য রাধারানী আমার নীল বসন পরে। হরে কৃষ্ণ। বুঝতে হবে প্রেমের মাহাত্ম্য বাবা। রাধে রাধে। তা রাধারানী আমার পীত বসনটা, গোবিন্দের বসনটা কুঞ্জের মধ্যে ঘুমিয়ে আছে, সেখানে তার আঞ্জন নেই, যেমন খুশি তেমন ভাবে ঘুমিয়েছিলেন। এখন যোগমায়া মাকে আঞ্জন মনে করে ভেবেছে অন্য কেউ, ভেবে ভয় পেয়ে গোবিন্দের ওই অঙ্গের বসন, পরনের যে পীত বসন, ওটা নিজের অঙ্গে লজ্জা নিবারণ করছে। কবি শেখর পদকর্তা বললেন, রাধে সুকুমারী, পীত বসন তুহু রাখো গো সামারি। সামলে রাখো, ওই বসনটা তুমি সামলে রাখো। হরে কৃষ্ণ। তাই রাধা রানী আমার কি করলেন? এবার চমকে উঠে রাধা রানী আমার কি করছিল বাবা? উঠিয়াছে বিনোদিনী হেরি শেষ রজনী।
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 পদচাপি বধূরে জাগা রাই বিনোদিনী,
পদ চাপি বধুরে জাগা রাই বিনোদিনী,
পদ চাপি বধূরে জাগা,
পদ চাপি বধুরে জাগা।
উঠো হে না গুরুবর আলিশ পরিহর,
গুরুবর আলিশ পরিহর,
ঘুমে না হইও অচেতন বধূ হে,
ঘুমে না হইও অচেতন বধূ হে,
ঘুমে না হইও অচেতন,
ঘুমে না হইও অচেতন।
জাগো জাগো
জাগো জাগো
জাগো জাগো
জাগো জাগো,
ওহে আমার পরাণে বধূ জাগো জাগো,
ওহে আমার পরাণ বধূ জাগো জাগো,
ওহে আমার পরাণে বধূ জাগো জাগো,
ওহে আমার পরাণ বধূ জাগো জাগো,
ঘুমে না হইও অচেতন বধূ হে,
ঘুমে না হইও অচেতন বধূ হে,
ঘুমে না হইও অচেতন। রাধে রাধে। উঠিয়াসে বিনোদিনী হেরি শেষ রজনী, পদচাপি বধূরে জাগাও, উঠো হে না গুরুবার আলিশ পরিহর, ঘুমে না হইও অচেতন। বধূ একটিবার জাগো, আমাকে যে বাদিনীর ঘরে যেতে হবে, একটিবার জাগো বধূ। দুটি নয়নে জলে বক্ষ প্লাবিত করে রাধারানী আমার গোবিন্দের পদ সেবা করছে। ভাবাবিষ্ট পদকবি আমার বললেন, রাধে, এ তো তোমার এক কাজে দু কাজ, একদিকে বধূ জাগানো আর একদিকে বধূর চরণ সেবা। তোমার মতো সেবা কে পারে? হ্যাঁ, তুমিই তো রাধা গোবিন্দ, রাধে রাধে, তুমিই তো গোবিন্দ সেবা ভালো দিতে পারো, তোমার মতো সেবা কে কজনা পারে গো? তুমি এক কাজে দু কাজ করছো, একদিকে বধূর চরণ সেবা, একদিকে বধূ জাগানো। বাহ বাহ বাহ, তোমার বলি হারি যাই রাধে।
রাধারানী আমার যখন কাঁদছে বাবা, চরণ সেবা করছে আর কাঁদছে, রাধারানীর নয়নের জল গোবিন্দের চরণ প্রান্তে পড়েছে। হরে কৃষ্ণ। ভক্ত যদি কাঁদে, ভগবান কি আর স্থির থাকতে পারে গো মা? তাই ভক্ত কাঁদছে, ভগবান স্থির থাকতে পারলেন না। যেই মাত্র ভক্তের নয়ন বাড়িয়ে ভগবানের চরণ প্রান্তে পড়েছে, ভগবানের ঘুম ভেঙে গেল। গোবিন্দ যখন জেগে উঠেছে, রাধারানী দেখলেন বধূ জেগে গেছে। অতি শীঘ্র করে তিনি গোবিন্দ সেবার উপচার জোগাড় করছে। গোবিন্দ বলছে, রাধে তুমি কাঁদছো কেন? আগে বলো তুমি কাঁদছো কেন? তোমার নয়ন বাড়ি আমার চরণে পড়েছে, তুমি কাঁদছো কেন? ওগো প্রেমময়ী, ওগো কৃপাময়ী, একটিবার বলো তুমি কাঁদছো কেন? বলছে, প্রাণনাথ একটিবার তুমি তাকিয়ে দেখো, অরুণের উদয় হয়েছে, আমাকে যে বাদিনীর ঘরে যেতে হবে, কিন্তু আমি কেমন করে যাব? এ দারুণ গোকুলের লোকে হেন বেলি যদি দেখে, আশেপাশে কহিবে কলঙ্কিনী,
কহিবে কলঙ্কিনী,
আমি কেমন করে বাদিনীর ঘরে যাব,
ঘরে যাব,
বাদিনীগণ আমায় কলঙ্কিনী বলে গালি দেবে,
গালি দেবে।
বলো বলো বধূ, আমি তো আর ঘরে ফিরে যেতে পারবো না। রাধারানী আমার কাঁদতে কাঁদতে কি করলেন? সুবাসিত জল দ্বারা গোবিন্দের বদন পোখারিল, নেত্রের অঞ্চল দিয়া বদন
মোছাইয়া দিল।
ক্ষীরসারে নবনী যাহা কিছু
যাহা কিছু ছিল,
রাধারানী আমার শ্যামের বদনে
তুলিয়া যে দিল।
গোবিন্দের সেবা হলো। দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ, আমি কৃষ্ণ সেবা জানি না গো,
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 আমি আলা ভোলা গোয়ালিনী কৃষ্ণ সেবায় আমি কিবা জানি।
আমি আলা ভোলা
নিতাই গৌর হরি বল।
আলা ভোলা গোয়ালিনী, আমি কৃষ্ণ সেবা কিবা জানি।
আমি আলা ভোলা আমি আলা ভোলা
রাধে রাধে।
গোয়ালিনী কৃষ্ণ সেবায় আমি কিবা জানি।
আমি আলা ভোলা
তাই গৌর হরিবল।
আলা ভোলা গোয়ালিনী, আমি কৃষ্ণ সেবা কিবা জানি।
আমি পশু সেবা
রাধে রাধে।
পশু সেবা ভালো জানি। আলা বলা গোয়ালিনী
আমি পশু সেবা
রাধে।
আমি ভালোই জানি। বলি আলা আমি
রাধারানী বললেন, আমি গ্রাম্য কুল বালিকা, সহজে পশু পালিকা। গ্রাম্য কুল বালিকা, সহজে পশু পালিকা, আমি পশু সেবাই ভালো দিতে পারি, কারণ আমি ধেনুবৎসের সেবা করতে পারি, কেমন করে তাদের সেবা যত্ন করতে হয় সেটা পারি, কিন্তু আমি তোমার সেবার বিধিরীতি জানি না গোবিন্দ।
জানি না রে প্রভু,
কেমন করে তোমার সেবা দিতে হয় আমার তো জানা নেই।
আমার তো
তুমি একটিবার কৃপা করে তুমি গ্রহণ করো। এবার রাধারানী আবার গোবিন্দ সেবা দিলেন। গোবিন্দকে, গোবিন্দ নিজালয়ে অর্থাৎ নন্দালয়ে ফিরে যাবেন বলে গোবিন্দকে সুন্দর করে রাধারানী সাজিয়ে দিয়েছে। চাচর কেশ সুন্দর করে আঁচড়ে দিলেন, ধুতি পরিয়ে দিলেন, সুন্দর করে মালা পরিয়ে দিলেন, চোরা বেঁধে দিলেন, সুন্দর করে গোবিন্দকে সাজিয়ে দিলেন, হাতে করে মুরলি দিলেন, সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর রাধারানী বলছে, বধূ আমি তো আর ঘরে ফিরে যাব না,
যাব
আমার তো আর ঘরে যাওয়া হলো না বধূ, কারণ অরুণের উদয় হয়ে গেছে। বাদিনীগণ যদি আমাকে দেখে ফেলে তাহলে আমাকে সকলে কলঙ্কিনী বলে গালি দেবে। ও বধূ, আমার তো আর ঘরে ফেরা হবে না, তাই তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো না বধূ।
বধূ,
একটিবার তুমি তোমার সঙ্গে আমাকে নিয়ে চলো। গোবিন্দ বলছে, তা হয় না রাধে, কেমন করে আমি তোমায় সঙ্গে করে নিয়ে যাবো এমতো অবস্থা। রাধারানী বলছে, বধূ হে, তোমার ওই পীতবাস আমাকে পরিয়ে দাও,
পরিয়ে দাও,
তোমার মস্তকের চূড়ায় আমায় পরিয়ে দাও,
পরিয়ে দাও,
তোমার বেশে আমাকে সাজিয়ে দাও,
সাজিয়ে দাও।
আমাকে যদি তোমার বেশে সাজিয়ে গোকুল ধামে নিয়ে যাও,
নিয়ে যাও,
তাহলে গোকুলের লোকে যদি জিজ্ঞাসা করে, এ দারুণ গোকুলের লোকে হেন বেদী যদি দেখে,
দারুণ গোকুলের লোকে
এই দারুণ গোকুলের লোকে যদি আমাকে দেখে তোমার সঙ্গে, যদি জিজ্ঞাসা করে এই সখাকে কোথায় পেয়েছো, তুমি কি বলবে জানো? রাধা কুণ্ডের তীরে কুড়িয়ে পেলাম,
কুড়িয়ে পেলাম,
রাধা কুণ্ডের তীরে কুড়িয়ে পেলাম,
কুড়িয়ে পেলাম।
আমার একটা নতুন সখা কুণ্ডের তীরে কুড়িয়ে পেলাম,
আমার একটা নতুন সখা কুড়িয়ে পেলাম।
আমার একটা নতুন সখা, এটা এটা আমার নতুন সখা বটে, আমি রাধা কুণ্ডের তীরে কুড়িয়ে পেয়েছি। বলো বধূ, তাহলে সকলে তোমাকে বিশ্বাস করবে। গোবিন্দ বলল, রাধে, তোমাকে তো বাদিনীর ঘরে যেতেই হবে।